তো বন্ধুরা দেখো, আজকে তোমাদের সাথে ভিডিও নিয়ে এসেছি আমাদের বাছুরের চা খাওয়া আর ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ানো।
দেখুন তো ঘন্টু বাবা, ইয়ে ছে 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 ছে
তো দেখো বাবা আছে, এখন বাবাকে চা খেতে দিচ্ছে না, ওরা চা খাবে বলে দেখো কেমন করছে। এটা হচ্ছে আমাদের ঘন্টু।
কিরম বাজে অভ্যাস করেছে দেখো।
ঘন্টু চা খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে।
দেখো ওরা চা খাবে বলে বাবার কাছে গিয়ে কিরম জ্বালাচ্ছে।
তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লেগে থাকবে।
দেখেছো তোমরা কেউ? ঘন্টু বেড়া চা। দেখো কেমন বাছুরে চা খাচ্ছে দেখো। এ হ্যাঁ হ্যাঁ,
মা মেরে ফেলাবে ফোন। তুই তো ফেলে দিয়েছিলি।
দেখো এদিকে চলছে বাছুরের চা খাওয়া পর্ব, আর এদিকে চলছে দেখো ছাগলকে দুধ খাওয়ানো। ও মা, এটা হচ্ছে আমাদের রাজা বাবু, জানো ওর নাম হচ্ছে রাজা বাবু। রাজা বাবুর মায়ের দুধ নেই সেরকম, সেজন্য ও তোলা দুধ খায়। এ দেখো দুধ, রাজাবাবু এখন দুধ খাচ্ছে। ও রাজাবাবু খেয়ে নাও, খেয়ে নাও, হাঁ করো, হাঁ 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 করো।